হুজুর সাইকেলে যাইতে পাঁচশোটা রড লইয়া আর গিয়া পয়লা বাড়ি মারছে তানে, বাড়ি মারছে তানে ফালাই দিছে। ফালানির পরে এর বাদে মোটরসাইকেল মানুষ আইসই, বাদে তারে আটকাইছেন, আর বাদে মোটরসাইকেল বাড়িয়া বাংচুর করছে, আর বাদে তার চাচায় দরিয়া নিয়ে তার বাসা তাড়াইছে।
সে আক্রমণ করছে। আজকে হুজুর মাদ্রাসা যাওয়ার পথে আজকেও আক্রমণ করছে, হুজুরের মোটরসাইকেল ভাঙছে এবং হুজুরের গা আক্রমণ করছে।
এ ভাই দেখি একটু বড় সাই
সুপ্রিয় ভিউয়ার্স, এখানে যেটি ঘটেছে সেটি হলো বাবনিয়া মাদ্রাসার সুপার কুলাউড়া উপজেলা মসজিদের ইমাম খতিব জনাব আহসানুল্লাহ, উনি রাস্তা দিয়ে বাইক যুগে যাচ্ছিলেন, সম্ভবত মাদ্রাসার উনি মাদ্রাসার পথে যাচ্ছিলেন। রাস্তায় পথ আগলিয়ে রাস্তায় পথ আগলিয়ে তাকে একজন উনাকে একজন এই এলাকার একজন সে এখানে বাধা সৃষ্টি করে এবং উনাকে যতটুকু আমরা শুনেছি উনাকে মারধরও করে এবং গালাগালি করে এবং সেটা শুনে মাদ্রাসার শিক্ষার্থীরা ওরা বেরিয়ে আসে এবং হুজুরকে উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য ওনারা বেরিয়ে আসে এবং সাথে সাথে এখানে পুলিশ সহ
চার পাঁচ দিন ভাই এই ঘটনাটা ঘটেছে।
আমরা হুজুরের বিচার চাই।
হুজুরের মোটরসাইকেল এখানে ভাঙচুর করা হয়েছে। কিতা বিষয়টা কিতা একটু কইবাইনি?
বিষয় বিগত কয়েকদিন থেকে হুজুরের সাথে সে অন্যায়ভাবে অত্যাচার করছে, বলছে হুজুরের কাছে সে টাকা পাবে, টাকা কিন্তু হুজুরে কোনো টাকা সম্পর্ক নাই হুজুরের সাথে। হুজুর কিন্তু মাদ্রাসার এও সেও হুজুরের ছাত্র, হুজুরের সাথে বেয়াদবি করে এবং রাস্তা দিয়ে হুজুর গেলে হুজুরকে সেপ দিয়ে মাটি তোলা দিয়ে ইটা মারে।
সেপ দে আমারে
আজকে শেষ পর্যন্ত হুজুরের গা আক্রমণ করছে রড দিয়ে, আমরা না আসলে হুজুরকে মেরেই ফেলতো সে।
পাঁচশোটা রোড দিয়া
আমরা হুজুরের বিচার চাই, হুজুরের কিছু হলে আমরা ছাত্র জনতা টিকে থাকতে পারবো না। আমরা কলজায় হাত দিচ্ছে সে।
শেখে নাম কি তার?
সে হচ্ছে নূর মিয়া, লাল মিয়ার ভাই নূর মিয়া, আশিমপুর নূর মিয়া।
আসিমপুরের
নূর মিয়া নামে একজন ব্যক্তি হুজুরকে আক্রমণ করে এই এবং হুজুরের মোটরসাইকেল ভেঙে ফেলে দেয় এবং হুজুরকে মারধর করে। এখানে সাধারণ শিক্ষার্থীরা যে বক্তব্য দিচ্ছিলেন,
আরো আরো দুই তিন দিন দাদি দৌড়াইছে, আরো দুই তিন তিন দিন দাদি তানরে দৌড়াইছে।
দাদি দৌড়াইছে এরকম আরো বিভিন্ন
হেও ও মাদ্রাসার ছাত্র, বাবনিয়ার সুপারের কাছে হেও লেখাপড়া করছে এবং বাবনিয়ার সুপারের লগে আজ দীর্ঘদিন তো হে অস্ত্র লইয়া দা লইয়া গুড়াগুড়ি করে তানরে মারার লাগিয়া আজকে বাবনিয়ার হুজুরের দিকে যাওয়ার পথে হে আক্রমণ করছে।
হুজুরের ছাত্র মাদ্রাসা যাওয়ার পথে আক্রমণ করছে।
বুঝছেন নি কিতা কইছে? ও সমস্ত কাণ্ড করছে,
কিতার লাগে এটা হুজুরের লগে লাগে এখানে
কিতা করে কিতা লাগে ইকা তো হইতে পারি না, কয়েকদিন বিয়াদবি করছে ওলা খান, বুঝছেন নি?
ওটা করছে, আরো কয়েকদিন করছে।
দুই তিনবার মারিয়া আছে
এখানে বাদশা মিয়া রয়েছেন, আমরা ওনার কাছ থেকে কিতা বিষয়টা কিতা দেখি। বাদশা ভাই,
ভাই, আর আরো দুই তিনবার এ মাইদর কথা ও হুজুরেও অপমান করছে। আর দুই তিনবার করছে, তার একটু হুজুরের লগে তার মনে একটু ফিকশন মাদ্রাসা থাকে, ও কইতাম পারি না তার ভিতরে কিটা, বুঝছো?
কিতার লাগে করে এটা হুজুর?
এটা সেবও দিয়া আছে একদিন হুজুরে, কিন্তু কেউ
আপনি জান আপনি জানেন বিষয়টা কিতা?
এখানে সব ফেল, তার বিচার কেউ করতে পারি না। এ বড় বড় নেতা সকলের লগে চলে।
আমরা কবিরাজি এলাকায় রয়েছি। এখানে এটি রাতগাঁও ইউনিয়নের একটি অংশ এবং শেষ দিক। এর সামনেই কিন্তু এখানে কর্মদা ইউনিয়ন এবং কর্মদা ইউনিয়ন কর্মদা পড়ে গেছে নি, এটি কর্মদা ইউনিয়ন, কর্মদা ইউনিয়ন। এখানে
যে প্রিন্সিপাল হুজুর যাওয়ার পথে ওনাকে ধরে ওনার সাইকেল ভাঙচুর করা হয়েছে, তারপরে ওনাকে মারধর করা হয়েছে। আমরা এর ন্যায্য বিচার চাই। আমরা বাবনিয়া মাদ্রাসার রক্ত থাকা অবস্থায়, বাবনিয়া মাদ্রাসার স্টুডেন্টদের রক্ত থাকা অবস্থায় আমরা এটা কখনো ছাড় দিব না, আমরা কখনো ছাড় দিব না। এর বিচার, এর ন্যায্য বিচার চাই। প্রশাসনের কাছে আমরা আবেদন করব, যদি আধা ঘন্টার ভিতরে, এক ঘন্টার ভিতরে যদি এর আমরা ন্যায্য বিচার না পাই, আন্দোলন শুরু করব, প্রয়োজনে রক্তাক্ত হবে। আমরা হুজুরের বিচার চাই।
আমরা দেখতে পাচ্ছি এখানে কুলাউড়া থানার অফিসার ইনচার্জ উনি এসেছেন এবং পরিস্থিতি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। এখানে কুলাউড়া থানার অফিসার ইনচার্জ গুলাম আফসার উনি এসেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছেন। এখানে অপরদিকে ওনারা ওনাদের স্টুডেন্টরা রয়েছে, স্টুডেন্টদের শান্ত করার চেষ্টা করছেন। সুপ্রিয়
যে অপরাধ করছে তার বিরুদ্ধে সর্বোচ্চ আইনে আমরা তার বিরুদ্ধে মামলা নিয়ে তার বিরুদ্ধে আমরা সর্বোচ্চ যাতে সাজা হয় সেই ব্যবস্থা নিব আমরা। আপনারা সবাই শান্ত হন, আইন নিজের হাতে তুলে নেবেন না। আমরা তার বিরুদ্ধে আমরা আসছি, তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে যাব। তার বিরুদ্ধে
যিনি গুলাম আফসার যেটা বলেছেন, গলিমা গুলাম আফসার বলছেন যে ওনারা থানায় নিয়ে যাবেন এবং সেখানে তার আইনানুগ তার দৃষ্টান্তমূলক শাস্তি হবে। আসলে ছাত্ররা কিছুতেই তাদের কথা মানছেন না। দেখা যাক, এখানে জনপ্রতিনিধিরাও এসেছেন।
যে আইনের আমাদের ওসি সাহেব বলছেন যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং সন্তুষ্টমূলক বিচার হবে, বিধায় আপনারা উত্তেজিত না হইয়া আপনারা আমরা যে আইনের প্রক্রিয়ায় কাজটা করা শিখুন।
আমাদের প্রিন্সিপাল হুজুর উপরে যে ঘটনাটা ঘটছে এটা অত্যন্ত দুঃখজনক এবং হৃদয় বিদারক। যে অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য যে অপরাধ করেছে তার বিরুদ্ধে আমরা প্রচলিত আইনে অথবা আপনারা যেটা সাজা করবেন বিচার করবেন, আমরা দুটোতে আছি, আমরা দুটোতে আছি। যদি আমরা বলে যে আমরা বিচার সালিসের মাধ্যমে নিষ্পত্তি হবে, হুজুর আইনি প্রতিক্রিয়া না আছে, তাহলে আমরা বসে আমরা আপনাদের উপস্থিতিতে বসে আমরা সর্বোচ্চ সর্বোচ্চ বিচার হয়, সাজা হয়, আমরা সেটার ব্যবস্থা করব। আর যদি হুজুর বলে যে না, এটা আইনগতভাবে উনি ব্যবস্থা নিবে, তাহলে উনি মামলা দিলে আমরা সর্বোচ্চ ধারা তার বিরুদ্ধে মামলা নেব। আপনারা ঠিক আছে,
সুপারে কইবা, সুপারে কইবা ভাই, সুপার কইলে সুপারে কই না কিতা
যেটাই করবে আমরা সেই ব্যবস্থাই নেব, ঠিক আছে?
মাতলে হইতো না ভাই।
আপনাদের মতের বিরুদ্ধে আমরা যাব না, আপনারা যেটা চাবেন আমরা সেটাই করব এবং দৃষ্টান্তমূলক বিচার হবে, এটা আপনাদের উপস্থিতিতে হবে।
জয়
আমি রিকোয়েস্ট করবো আপনারা আপনাদের হুজুরকে ভালোবাসেন, হুজুর যেটা বলবেন সেটা আপনারা শুনবেন।
উভয় কয় মাতবাই পরে কথা শুনো আগে,
আপনারা প্রত্যেকেই শান্ত এবং ছাত্র মানুষ এবং মাদ্রাসার মানুষ, সবাইকে আপনাদের রেসপেক্ট করে, সেই হিসাবে আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, কেউ সিন্ডিকেট করবেন না। এটা আমার পক্ষ থেকে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে।
স্যারের কথা সম্মান রাখা দরকার।
হুজুর যেটা বলবে, আপনারা যেটা বলবেন, আপনার আপনাদের মতের সর্বোচ্চ প্রায়োরিটি আমরা দেব।
হুজুরকে নিয়ে মাদ্রাসায় যাওয়া হচ্ছে।
আগুন করার পরে
আমরা সেই বিচার চাই, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমরা বিচার চাই।
আর সুযোগ সুবিধা করিয়া উবারি সমাজ যখন একলা যাইরা ওদিকে গিয়ে আঘাত করছে। তার পরিপ্রেক্ষিতে আমরা এলাকার মানুষ প্রথমে আইছি, সাইকেলের বাসা খুব গুরুতর একটা রোড দিয়ে বাড়ি মারছে। আর তখন গিয়া আমরা এলাকার কিছু মানুষ আইছেন, পরবর্তীতে ছাত্র আইছেন, আইয়া এই অবস্থা আপাতত তার ভিতরে রাখা হয়েছে।
যেই হুজুর আসলে একজন ভালো মানুষ, সেই হুজুরের উপরে আক্রমণ হয়েছিল। আমরা তাকে নিয়ে আসছে প্রশাসন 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 তাকে নিয়ে তাকে প্রশাসন নিয়ে আসছেন। আমরা দেখছি এই যেই যে মানুষটি, আমরা আপনাদেরকে এই এই সন্ত্রাসী তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এই সেই সন্ত্রাসী সেই সন্ত্রাসী তাকে নিয়ে যাওয়া হচ্ছে, যেটি আক্রমণ আপনাদেরকে আমরা দেখা দেখেছি।